নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. বাংলাদেশে নিষিদ্ধ নয় ইসকন, হাইকোর্টে খারিজ হয়ে গেল রিট পিটিশন। এদিন আদালতের তরফে জানানো হয় ইসকন নিষিদ্ধ হবে কিনা সে সিদ্ধান্ত নেবে সরকার। বাংলাদেশের যা চলমান পরিস্থিতি, হিন্দুদের ওপর চলছে অকথ্য অত্যাচার। এই মুহূর্তে ইসকন, ইসকনের ওপর টার্গেট। ইসকন নাকি একটা মৌলবাদী সংগঠন, ইসকন থেকেই নাকি মানে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে। চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করার পর থেকে ইসকন নিষিদ্ধ করতে হবে এটা নিয়ে বাংলাদেশের যারা চরমপন্থী গোষ্ঠী রয়েছে, মৌলবাদী মানে যারা রাজাকার বাহিনীর, তারা একটা চেষ্টা করছিল যে ইসকনকে ব্যান করতে হবে। তো রিট পিটিশন জমা দিয়েছিল হাইকোর্টে। হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে এই সমস্ত নিষিদ্ধ হবে কিনা তা নির্ভর করছে সরকারের উপর। মোহাম্মদ ইউনূস ঠিক করবে ইসকন নিষিদ্ধ হবে কিনা। হাইকোর্ট আরও জানায়, দেশে যেই চলছে অরাজকতা তা বন্ধের জন্য সরকার কী কী ব্যবস্থা নিল সেটা জানাতে হবে আগে। এবার সরকারের তরফ থেকে তো ইসকনকে বন্ধ করতেই হবে, নানা রকম টার্গেট নিয়েছিল। এবার হাইকোর্টের তরফে জানানো হয়, মানে সরকার পক্ষ মানে মোহাম্মদ ইউনূসরা ইসকন মানে বন্ধ করবেই, কঠোর অবস্থা নিয়েছে। কিন্তু হাইকোর্ট জানিয়ে দিল বাংলাদেশ সব ধর্মের মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে বসবাস করছে এখানে, আগামী দিনেও করবে। তো মুখ পুড়ল সরকারের হাইকোর্টে। হাইকোর্টে গিয়ে ইসকনকে বন্ধ করতে পারল না। তো এবার নতুন পায়তারা খুঁজবে ইউনূসরা, যে করেই হোক হিন্দুকে দমাতেই হবে। তবে আপাতত বাংলাদেশের যা সিস্টেম হয়ে আছে সেখানে পারল না আর কি ইউনূসরা ইসকনকে ব্যান করতে। তো যাই হোক, যা পরিস্থিতি, ইউনূস সরকারেরা চাইছে বাংলাদেশ একটা মৌলবাদী সরকারে পরিণত হোক, মুসলিম রাষ্ট্রে পরিণত হোক, যেখানে হিন্দু বলে কিছু থাকবে না, শুধু থাকবে মুসলিম।